Hi guys, welcome to my channel again. দেখো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই স্কিম যে নতুন একটা স্কিম কেন্দ্র সরকার দ্বারা কিন্তু আসতে চলেছে, যেখানে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটা রাজ্য সরকারের কিন্তু কাছে এই যে নতুন স্কিমটা সেটা চালু হয়ে যাবে। এবং সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু এপ্রিল মাস থেকেই মানে যেই জায়গাতে চালু হবে সেই সব জায়গাতে কিন্তু 8500 টাকা করে তারা এককালীন টাকাটা পেয়ে যাবেন। এবং এটা এই আপডেটটা কিন্তু তোমাদের আমি জানিয়েছিলাম এর আগেও যে এটা চালু হতে চলেছে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে। তো ফাইনালি এটার কিন্তু অফিসিয়াল একটা কনফার্মেশন চলে আসছে এবং সেটা তোমাদের প্রুফ সহকারে আমরা দেখিয়ে দিব যে কর্মীরা 8500 টাকা কীভাবে করে পাবেন এবং কবে থেকে পাবেন, কিসের জন্য পাবেন, সমস্ত তথ্য। এবং পশ্চিমবঙ্গ বলো, ত্রিপুরা বলো বা আসাম বলো, এইসব রাজ্যগুলোতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মী থেকে শুরু করে তাদের কি আপডেট রয়েছে সেটাও জানাবো। এবং এছাড়াও পশ্চিমবঙ্গের কর্মীরাও কি 8500 টাকা করে পাবেন কি না, তখন এই ক্ষেত্রে আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের অফিসিয়ালি ঘোষণাটা দেখিয়ে দিব, তাহলে তোমরা জিনিসটি বুঝতে পারবে ঠিক করে। অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন সে অল ওভার ইন্ডিয়াতে সকলেরই কিন্তু 8500 টাকা করে পাবেন এটা স্কিমের থ্রুতে, কেন্দ্র সরকারের স্কিম। এবং এই স্কিমটা কিন্তু লাগু হবে প্রত্যেকটা রাজ্য এবং প্রত্যেকটা ইউটিতে, ঠিক আছে, ইউনিয়ন টেরিটরিসে। তো সেই ক্ষেত্রে এটা সম্বন্ধে অবশ্যই ডিটেলসটা তোমাদের জানা দরকার, তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজের মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ইনফরমেশনটা সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই যে 8500 টাকা করে কথা বলা হয়েছে, তো এটা কোন স্কিমের থ্রুতে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাবেন এবং এটা কবে থেকে পাবেন সম্পূর্ণ তথ্য। তো দেখো, কিন্তু তার আগে একটা বিষয় আমি বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বলো বা অন্যান্য রাজ্যতে, মানে পশ্চিমবঙ্গে কিন্তু PMMVY, ঠিক আছে, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, এই স্কিমটাও কিন্তু পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে। যে স্কিমটার থ্রুতে অঙ্গনওয়াড়ি কর্মীরা 250 এবং 100 টাকা করে অতিরিক্ত পার বেনিফিশিয়ারিজ কিন্তু পেয়ে যেতে চলেছেন। কারণ দীর্ঘদিন ধরে কিন্তু আমরা দেখেছি যে অন্যান্য রাজ্যতে PMMVY মানে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনাটা অন্যান্য রাজ্যতে কিন্তু চালু মানে কার্যকর রয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে কিন্তু এটা কার্যকর করা হয়নি। এবং কার্যকর হলে কিন্তু কর্মীদের বেনিফিট অবশ্যই হবে, কিছুটা টাকা হলে পর তাদের কিন্তু বৃদ্ধি করবে হবে। কারণ কি, যে কাজটা তাদের করতেই হচ্ছে, ঠিক আছে, সেই কাজটা করতেই হচ্ছে, তো সেক্ষেত্রে সেই কাজটার জন্য যদি অন্যান্য রাজ্যে টাকা পায়, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীরা তাতে তারা কি করেছেন, তো তাদের তো সে টাকাটা পাওয়ার তাদের প্রাপ্য এবং তারা এটা যোগ্য। তো সেক্ষেত্রে তাদের এই স্কিমটা চালু হতে চলেছে এবং সেই স্কিমের থ্রুতে তেমন কোনো কিছু করার নেই। সেক্ষেত্রে জাস্ট শুধুমাত্র নামটা নথিভুক্ত করতে হবে সেই পোর্টালে, তাহলে পরেই কিন্তু তারা মাসের শেষে সেই টাকাটা পেয়ে যাবেন। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে 8500 টাকা করে কীভাবে করে পাবেন এবং সেটা প্রুফটা। তো দেখো, সো সো দেখতে পাচ্ছ যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু গ্যাসের টাকা দেওয়া হবে, মানে সিলিন্ডার গ্যাসের জন্য টাকা দেওয়া হবে এবং এটা কিন্তু প্রত্যেকটা রাজ্যের জন্য অ্যাপ্লিকেবল হবে। সেই ক্ষেত্রে কত টাকা এবং বিশেষ করে কি অঙ্গনওয়াড়ি কর্মীদের যেহেতু চুলাতে রান্না করতে হয়, মানে উনুনে রান্না করতে হয়, সেক্ষেত্রে কিন্তু মানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে এটা কিন্তু পুরোপুরিভাবে মানে গ্যাসের কিন্তু রান্না করার জন্য সিলিন্ডার কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হবে। এবং এটা স্কিমটা থ্রুতে কি বলা হয়েছে দেখো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কি বলা হয়েছে যে, এবং এটা আলাদা করে বাজেটে রাখা হয়েছে, সেই ক্ষেত্রে 4400 টাকা করে পাবে হচ্ছে কর্মীরা। মানে সেক্ষেত্রে একটা রেগুলেটরের জন্য 250 টাকা, পাইপের জন্য মানে যে পাইপটা থ্রুতে সিলিন্ডারটা লাগানো হবে 190 টাকা এবং ডোমেস্টিক চার্জের জন্য তোমার 118 টাকা এবং বুক করার জন্য 49, 59 টাকা এবং এছাড়াও 1483 টাকা কিন্তু চুলার জন্য, মানে একটা চুলার জন্য, এবং এছাড়াও এলপিজি সিলিন্ডার রিফিল করার জন্য 2003 টাকা তারা কিন্তু একসাথে পাবে। মানে টোটাল ক্যালকুলেট করলে পরে 8000 সামথিং হচ্ছে, মানে 8300 টাকার মতন কর্মীরা কিন্তু এককালীন পেয়ে যাবেন। মানে যেই সব কেন্দ্রগুলোতে এখনও পর্যন্ত উনুনে রান্না করা হচ্ছে সেই সব কেন্দ্রগুলিতে কিন্তু এই সুবিধাটা দেওয়া হবে কেন্দ্র সরকারের দ্বারা। তো সেক্ষেত্রে এটা গুড নিউজ এবং এটা অল ওভার ইন্ডিয়ার জন্য প্রযোজ্য হবে। শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীদের যে পশ্চিমবঙ্গতে রয়েছে, শুধু পশ্চিমবঙ্গ নয়, সেক্ষেত্রে বাকি যতগুলো রাজ্য রয়েছে যেসব ক্ষেত্রে আমরা জানি যে টোটাল 25 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন এবং সহায়িকা মিলে, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা রাজ্যতে চালু করা হবে এবং সেই স্কিমটা কিন্তু উপভোক্তা সকল কর্মীরাই পাবেন এবং সেক্ষেত্রে কর্মীদের এই টাকাটা দেওয়া হবে। কিন্তু পশ্চিমবঙ্গে কবে এই টাকাটা পাবেন এ নিয়ে যখনই লেটেস্ট আপডেট আসবে আমরা অবশ্যই জানাবো এবং পশ্চিমবঙ্গ ত্রিপুরার যখনই আপডেট আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বাট এই ইনফরমেশনটা তোমাদের জানানো ছিল, কারণ এটা কিন্তু প্রত্যেকটা রাজ্যের জন্য অ্যাপ্লিকেবল হবে। হ্যাঁ, কোনো রাজ্যে আগে বা কোনো রাজ্যে পরে, এতটুকুই ডিফারেন্স। তো যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।